মেয়ের নাম হচ্ছে সুপর্ণা সরকার। মেয়ে আমার বাসুরদি। মেয়েটা বিয়া দেওয়ার পরের থেকে তারা আলাপ সালাপ দিয়ে বিয়ে হয়েছে, কোনো ভাগ্য হয়েছে না কিছু না। ছেলের মা এবং ছেলে গিয়েছে, ছেলের বোন জামাই গিয়েছে, তারা পছন্দ করেছে, সামাজিকভাবে বিয়া হয়েছে।
ছেলের নাম কি?
ছেলের নাম প্রবাল সরকার।
পেশায় তিনি কি করেন?
স্কুলের শিক্ষক, ইংলিশ মিডিয়াম স্কুলের, পাবলিক, হ্যাঁ প্রাইভেট স্কুলের শিক্ষক।
প্রাইভেট না?
মেয়েটা বিয়ে হওয়ার পরের থেকে মাও যন্ত্রণা করে, জামাইও যন্ত্রণা করে। মার কথায় জামাই যদি বাইরে থেকে আইসে বা স্কুল থেকে আইসে, যেখান থেকে আইসে, মা একটা না একটা, একটা না একটা, একটা না একটা ভুল কইতেই থাকে, কইতেই থাকে, তোর বউটা করছে, তোর বউটা করছে, তোর বউটা করছে। জামাই স্কুল থেকে আই হোক আর বাজার থেকে আই হোক, আয়াসেরই পিঠা, আয়াসেরই মারতো, আয়াসেরই মারতো।
মারতো। কত বছর হয়েছে বিয়ে হয়েছে?
বিয়ে হয়েছে যে 4 বছর হয়েছে, বাচ্চা আছে একটা 3 বছরে, 3 বছর 3.5 বছর হইব।
বাচ্চা আছে?
আয়াসেরই মারতো। মধ্যে দিয়া মাসির বাড়ি গেছে, দুঃখে থাকতে পারতেছে না, কষ্ট সহ্য করতে পারতেছে না, গেছে মাসির বাড়ি। আয়া আইতো জামাই ফোন করছে, জামাই ফোন করছে পরে কইছে বাবু তুমি আয়া নও, মাসি কইছে বাবু তুমি আয়া নও। মাসিরে ফোন করে কইছে আমি গিয়ে আনতে পারতাম না, তাই না আইলে আমার ছেলে বাড়িতে না দিয়া যান। 10 দিন রাই কেসে এবার আবার আইনা দিয়া গেছে। তারা যে মাইরালে বইটা তো আর কেউ জানে না। এরপরে যখন ময়না বাজারে কীর্তন, বাপের বাড়ি কীর্তনের সময় মায়া আয়াসে মায়ের বাপের নিচে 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 পরে কীর্তন আরম্ভ হয়েছে, মনে রাত্রে মনে 10:30 না 8টা বাজে, বাজে পরে গিয়া মায়ের কীর্তন লেগে গেছে মায়ের মা নাতি সহ। এই মুহূর্তে আবার জামাই ফোন করে বইছে, কে জানি ফোন করে কইছে ওই না কিতা কইছে তুমি কই? মেয়ে তো ডরে কীর্তনে আসর থেকে বইয়ে আসলো, কীর্তন দেখতেছে, দৌড়াইয়া সাইডে এসে কইতেছে আমি তো বাড়ির। কইতেছে তুমি মিছা কথা কয় না, তুমি মনে হবে বাজারে কীর্তন। ভিডিও কল করে বইছে, কইছে তুমি যদি আমার ঘর করতে হয় তাহলে রাত্রে 12টা বাজুক আর 2টা বাজুক, তুমি আমার অক্ষণে হইতে আমার বাড়ি। রাত্রে 12টা না 1টা বাজে ওইখান থেকে গাড়ি রিজার্ভ করে মাইয়া পাগলের মতন এই ছোট আবুটার লইয়া বাড়িতে আই পড়ছে। তারা কেরম অত্যাচারী করা করে মেয়েটারে। এরপরে এই ইদানিং মায়ের এই যন্ত্রণা দিতেছে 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 দিতেছে। সকালবেলা বলে মারছে, বিকেলবেলা আবার বলে জামাই আইসে, বলে জামাইয়ের মা বলে কইছে দেখ তোর আবুরে কিন্তু তোর বউ খাওয়ায় না, বাটাত খাওয়াইছে না। তো তাইরে জিগাইছে, কইছে তুমি কি লিগে বাটাত খাওয়াইছো না আবুরে? কইছে তোমার মা তো কয় আমি বলে খাওয়াইতে পারি না, আমি বলে রাইখ করছে এই সেই কয়ে গালাগালি করছে, তোমার মা খাওয়াইবো আমি আর খাওয়াইতে পারতাম না। কষ্ট লাগছে যখন তো কইতেই পারে। এ লিগা মায়ারে জামাই যেমনে পারছে এমনি মারছে, নাকে মুখে বলে রক্ত হয়েছে। মেয়ের দম যাওয়ার আগে কথাটি কয়ে গেছে। আমি নিজে জিগাইছি সুপর্ণা কিতা হয়েছে কস না, কইছে কাকিমুনি তারা আমার যতই ফিরে লাইছে, এই কথাটা কয়ে গেছে তাই আমার কাছে।
ওহন তো মায়াও আজকে, কালকে, গতকালকে রাত্রে 3:30টার সময় দম গেছে গা।
কিভাবে লাগছে আগুন?
আগুনটা তো তাই দূরে কইছে, কাকিমুনি, তারা আমার জেতা আগুন পুড়ে লাইছে।
কারা?
কেরোসিন ঢাইলা, জামাই আর শাশুড়ি কেরোসিন ঢাইলা আগুন ধরাই দিছে। এই কথাটা তো বারবার কয়ে গেছে। জামাই এর আগে যতক্ষণ হসপিটাল আসলো ততক্ষণ তা খালি তাই মাথাটা ধরে আর কয়, "সুপর্ণা, তুমি 3-4 দিনের মধ্যে ভালো হয়ে যাবে, তোমার বাড়িতে নিমুগা, তুমি কিছু কইও না, তাহলে আমার কাম শেষ, তুমি কিছু কইও না, আবুর কাম শেষ।" এই কথাটি কয়ে কয়ে তার কথাটি বন্ধ করে রাখছে। যখন দেখছে তার জামাইও জানা, আবুও জানা, তার শাশুড়ি কেউ যায় না, ওই মরণের আগের দিন তখন সকাল 10টা 10টা বাজবো, যেদিন দমটা আটকায় জায়গায় দিন নেই, 10টা 10টা বাজবো তখন কইছে, "কাকিমুনি, তারা আমার যতই ফিরে লাইছে, কেরোসিন ঢাইলা আগুন ধরাই দিছে কাকিমুনি।" বারবার কইছি, "সুপন, আগে কইছত না গেলে বারে বারে তো পুলিশ আইতো না।" কাকিমুনি, আমি মনে করি আমি তো বাঁচুম, আমি মনে করি আমি তো বাঁচুম, আমি পরে তারা শাস্তি দিব, এই কথাটাই কইছে, আর কিছু কইছে না। যখন রাতে, যখন দুপুর 12টার পরের থেকে তার জবান বন্ধ হয়ে আছে, আর তো কিছু কইতে পারতেছে না। এরপরে তো খবর দিতেছে তারা, তারা যাওই না, গেছেই না তারা। খবর দিতেই তো গেছে না, ছেলে বোন জামাই দুইজন শুধু গেছে, আর কেউ গেছে না। শাশুড়িও গেল না, এতটা দিন 17 দিন পরে রয়েছে, শাশুড়ি একটা বার চোখের দেখাটা দেখলো না গিয়ে সেটা।
আয়ো না একটু।
তারা কিতা কন যায় কন, আপনারাই কন।
থানাত কেস দিয়েছেন এরপরে?
থানাত কেস দেওয়া হয়েছে, জামাই থানাতে আছে, জামাই দেখছি না আমরা।